বাঁশবাগানে উঠছে চাঁদ, ফুটছে সূর্যমুখী, কোথায় গেলে মিষ্টি সোনা মুখটা তোমার দেখি। হৃদয় কোণে রাখবো আমি তোমায় যত্ন করে, তোমার জন্য শিউলি ফুল আনবো আমি পরে। নীলখামের ভেতর থাকবে প্রেমের চিঠি, তুই আমার খুশি থাকার একমাত্র চাবিকাঠি। আয়নায় ভেসে ওঠে মানুষের অস্তিত্ব, ভালোই হতো তবে যদি দেখা যেত চরিত্র। গোপন প্রেমের কষ্ট সবাই তো বোঝে না, যাকে এই মন খোঁজে সে তো আমায় খোঁজে না। কত কথা বাকি ছিল সব জমা রয়ে গেল, হয়তো দূরে গিয়েই এই মন শান্তি পেল। জলছবি আঁকলাম রঙিন ক্যানভাসে, আমার কষ্ট দেখে ভাগ্যটা হাসে। কালা জাদু করছে মন, যাচ্ছে দূর বৃন্দাবন, রূপ যেন পরিপাটি, কেন আজ উদাস এই গগন। শেষ হয়ে গেল জমে থাকা রাগ, তোর কথাগুলো মনে কাটল দাগ। এলোমেলো চোখ দেখছি এক দৃষ্টি, অকালে যেন নামলো প্রেমের বৃষ্টি। উদাসীন মন আমার চাই তোকে সারাক্ষণ, জানি না এই রোগ সারবে কখন। এক যুগ ধরে আমি ভালোবেসেছি তোকে, তোর জীবনে তুই কখনো গুরুত্ব দিসনি আমাকে। ডানা মেলেছে পাখি, থাকবে না আর খাঁচায়, ভালোবেসে কি কখনো কেউ তার দিকে তাকায়? মোমের পুতুল খেলায় গলে যায় অনুভূতি, ভালোবাসার মানুষের করো না তুমি ক্ষতি। তুমি আমি একসাথে তারা হব আকাশের, ছোট ছোট কণা হয়ে মিশে যাব বাতাসে। মেঘের গায়ে লিখব আমার প্রেম কাহিনী, ভালোবাসা চেয়েছি ট্র্যাজেডি আমি চাইনি।